পৃথিবীর মধ্যে কোনো বড় হুজুরের প্রস্রাব বড় হুজুরের বউ হাইব নি?
পৃথিবীর মধ্যে কোনো বড় হুজুরের প্রস্রাব বড় হুজুরের বউ হাইব না?
হাইতো না। কেন?
কেন?
নাফাক। কেন?
না
কেন হাইলে কি পেট সুস্থ থাকবো না অসুস্থ হইব?
খাইলে কি পেট সুস্থ থাকবো না অসুস্থ হইব?
কিন্তু আমার নবী পাকের প্রস্রাব মোবারক পান করছে উম্মে আইমান।
আমার নবী পাকের প্রস্রাব মুবারক পান করছে উম্মে আইমান।
নবীজি শরীয়তের একটা কথা বলতেছে, কই আমার প্রস্রাবটা কই?
নবীজি শরীয়তের একটা কথা বলতেছে, কই আমার প্রস্রাবটা কই?
ইয়া রাসূলুল্লাহ আমি খাইছি।
ইয়া রাসূলুল্লাহ আমি খাইছি।
আচ্ছা, আমার নবীজি শিরিক আর বেদাত বুঝতো না?
নবীজি শিরিক আর বেদাত বুঝতো না, বুঝতো না।
বুঝতো না। তো নবীজি এই সময় বলছেনি যে এ উম্মে আইমান, তুমি আমার প্রস্রাব খাইয়া তো শিরিক করছো, বেদাত করছো, কেন করলা?
নবীজি এই সময় বলছেন যে এ উম্মে আইমান, তুমি আমার প্রস্রাব খাইয়া তো শিরিক আমি তো তোমার মতন সাধারণ রক্তে মাংসে করা, তুমি আমার প্রস্রাব কেন খাইলা?
আমি তো তোমার মতন সাধারণ রক্তে মাংসে করা, তো তুমি আমার প্রস্রাব কেন খাইলা? এ কথা নবী বলে নাই। আমার নবী বলছে, এ উম্মে আইমান, দুনিয়ার জমিনে কেউ যদি জান্নাতি দেখতে চায় সে যেন তোমার চেহারার দিকে তাকায়।
নবী বলে নাই। আমার নবী বলছে, এ উম্মে আইমান, দুনিয়ার জমিনে কেউ যদি জান্নাতি দেখতে চায় সে যেন তোমার চেহারা দিকে তাকায়।
বাবাজিরা আমার দিলটাকে নরম করে দেন, অনেক সময় নষ্ট করছি, আর করতেছি না রে বন্ধুরা। আসেন, আমি বেলায়েতের দিকে যাওয়ার কথা ছিল, যেহেতু নবীর দিকে চলে গেলাম, আমি রেসালাতের দিকে চলে যাই। এই আমার বাজানো, আমার নবী পাকের শান সম্মান ইজ্জত কত বলেন তো? আপনাদের এই বিনাউটি শুধু না, গোটা বিশ্বের যত আল্লাহর বান্দা নবীর উম্মত আছে এক জায়গার মধ্যে দাঁড়ায় যদি বলে আমরা কিয়ামত হওয়ার আগ পর্যন্ত নবীজির নামটা একবারও নিব না, আমার নবীজির শান কমে যাবে? কমবে? কমবে না। আমার আল্লাহ আমার নবী পাকের শান এত বুলন্দ করে দিয়েছেন। ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু আপনার সম্মান এত বাড়াইয়া দিছি আমি আল্লাহ, আমার বান্দা আপনার উম্মত আপনার কোনো প্রশংসা করলো না, তাতে আপনার কোনো কিছুই আসে যায় না গো বন্ধু। ও বন্ধু গো, একটা সুসংবাদ শুনে নেন, আপনার সম্মান কত। দুনিয়া যেদিন ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহ কি আল্লাহ বলে ডাক দিবে, একটা বান্দাও থাকবে না, ওই সময়ে আপনার নাম থাকবে। আমার নবী ডাক দিয়া বলে, আল্লাহ গো, ও আল্লাহ, আপনাকে ডাকার মতন থাকবে না, ওই সময়ে কিভাবে আমার গুণগান থাকবে? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু আপনি কি জানেন না, আপনাকে ডাকার জন্য আপনার কোন উম্মত আমার কোনো বান্দা লাগবে না, আপনাকে ডাকার জন্য আমি আল্লাহ নিজেই যথেষ্ট। আল্লাহ কেন হাসরের মাঠ বানাবেন? কাউসারেরও মালিক আপনি গো নবী, কাউসার পিলাইবা জান্নাতেরও মালিক আপনি গো নবী, জান্নাতে দিবাইনি গো নবী, নবী আপনি নবী নবী আপনি সাইয়্যিদুল হাজির নাজির গো তুমি নবী শরীরে জিন্দা, হায়াতুন নবী আপনি গো নবী আজ কাঁদেন সোনার ওই মাদি নাই গো নবীজি। নবী আপনি নবী ইয়া নবী আপনি। কি বলো, নবীজির শান বললে লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা লাগে। নবীজির প্রেমে যা করবেন যদি ঘুমায় তো এটা ইবাদত হয়ে যাবে। জানেন না ওয়াজ করুনি বত্রিশটা দাঁত ভাঙে নাই, ভাঙে নাই, এ ওয়াজ শোনেন নাই? আমি যদি মুজিব কাকারে মহব্বত করি একটা দাঁত ভাঙ্গি এবাদত হবে? কুফুরি হবে। কুফুরি করার সঙ্গে সঙ্গে কাফের। আর আমার নবীজির মহব্বতে বত্রিশটা দাঁত ভাঙ্গা নবী পাকের জুব্বা পাইছি। সুবহানাল্লাহ, সবটি জমায় রাখেন, বাদ গিয়া কইেন, আরো জোরে কন। পৃথিবীর মধ্যে কোনো বড় হুজুরের প্রস্রাব বড় হুজুরের বউ হাইব নি? হাইতো না। কেন? নাপাক। কেন? কেন হাইলে কি পেট সুস্থ থাকবো না অসুস্থ হইব? কিন্তু আমার নবী পাকের প্রস্রাব মোবারক পান করছে উম্মে আইমান। নবীজি শরীয়তের একটা কথা বলতেছে, কই আমার প্রস্রাবটা কই? ইয়া রাসূলুল্লাহ আমি খাইছি। আচ্ছা, আমার নবীজি শিরিক আর বেদাত বুঝতো না, বুঝতো না। তো নবীজি এই সময় বলছিনি যে এ উম্মে আইমান, তুমি আমার প্রস্রাব খাইয়া তো শিরিক করছো, বেদাত করছো, কেন করলা? আমি তো তোমার মতন সাধারণ রক্তে মাংসে করা, তো তুমি আমার প্রস্রাব কেন খাইলা? এ কথা নবী বলে নাই। আমার নবী বলছে, এ উম্মে আইমান, দুনিয়ার জমিনে কেউ যদি জান্নাতি দেখতে চায় সে যেন তোমার চেহারার দিকে তাকায়। তো এটা দেখি বুঝলেন নবীজির প্রস্রাব মোবারক পান কইরা জান্নাতের সার্টিফিকেট পাইছে, জান্নাত বানাইছে কেডা? আল্লাহ কই বন্ধু, ইন্না আতাইনা কাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। আনা নায়ামুতি তুবি মাফাতিহে খাজাইনিল আরদে, আমি আল্লাহর যত প্রকাশ্য অপ্রকাশ্য গুপ্ত ভান্ডার ধন ভান্ডার আছে সমস্ত কিছুর মালিক একমাত্র জাহান্নামটা ব্যতীত আমি আল্লাহ সবকিছুর খাজাইন আপনাকে দান করে দিয়েছি। উচ্চস্বরে বলেন আল্লাহু আকবার।